আজকে আপনাদেরকে সিনাল দেখাবার চাইছিলাম সরাসরি, আসলে দেখাইলাম না, কারণ আসলে নিজের মন মানসিকতা বিবেকে বাধা দিল। সকালবেলা সকালবেলা কাজে বেরোইছি, এক নটি এসে আমারে বলতেছে যে ভাই কিছু দেন। আমি কই, কিছু দেন মানে কি? কয় যা মন চায় তাই দেন। আসলে সে ভিক্ষা করে, এক বাঙালি নারী। আসলে কথাগুলো বলতাম না, অনেক দুঃখে পড়ে বলতেছি, কারণ এই ছানার ভিতরে এরকম চেপাচাপি গলির ভিতরে দেহারা সারাদিন এরকম ঘুরে আর মানুষের কাছ থেকে ভিক্ষা করে। এরপর পরবর্তীতে কি কাজ করে তা তো জানেনি, নাম্বার টাম্বার দিয়ে পরবর্তীতে বিভিন্ন সময় অনৈতিক কাজগুলো করে। আর আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের দেখা গেছে ছেলেদের লাইফটা এমনকি দেখা গেছে লাইফটা বরবাদ করে দেয় একেবারে, কারণ ওই ওদের পাল্লায় আসলে যারা পড়ে। তা যাই হোক, এগুলো থেকে অন্তত বাংলাদেশি ভাই যারা আছেন খুব সাবধানে থাকবেন, কারণ নিজের ইজ্জত যদি নিজে হেফাজত করতে না পারেন তাহলে আর কেমন হইলো কথাটা বুঝতে পারেন। কারণ এই বিদেশে অনৈতিক কাজ করে যদি ধরা খান, লাইফ একদম বরবাদ ধ্বংস হয়ে যাবে, সেই সাথে আপনার পরিবারও ধ্বংস হয়ে যাবে। এইগুলো মাথায় রেখে চিন্তা ভাবনা করে বাইরে চলাফেরা করবেন, কারণ এটা নিজের দেশ না যে একটা অপরাধ কাজ করলেন দুই চার মায়ের গুতে দিয়ে মানুষ ছাড়িয়ে দিল। এখানে কিন্তু কোনো মতো অপরাধ কাজ করার সাথে কিন্তু কেমন ফাঁসা ফাঁসবেন যা আপনার লাইফটা ধ্বংস করে দেবে, সেই সাথে আপনার পরিবারও ধ্বংস হয়ে যাবে। যাই হোক, আসলে আজকে সকাল সকাল কাজে চলে এসেছি, বিকেলের কাজে যাইনি, যার কারণে আসলে মন মানসিকতা আজকে ভালো নাই। আর একটা জিনিস খেয়াল করেন, সৌদি আরবে মানবতা এখনও কাজ করে। যে একটা তালাজা বাংলাদেশের টাকা প্রায় বিশ তিরিশ হাজার টাকা দাম, আবার এখানে নিয়মিত ফিল্টার আছে বা বিভিন্ন রকমের খরচ আছে। তারপর আলহামদুলিল্লাহ দেখেন এখানে ঠান্ডা পানি কিন্তু সবসময় এখানে ঠান্ডা পানি থাকে, এই যে খাওয়ার জন্য একেবারে বরফের মতো ঠান্ডা পানি। তা যাই হোক, মানবতা বিষয়টা এখনও সৌদি আরব আছে, এখনও যায় নাই। সৌদি আরবে এই বিল্ডিংটা খুবই দ্রুত কাজ হয়ে গেছে। কিছুদিন আগে দেখতে পারতেছিলেন যে আসলে বিল্ডিংটার কাজ এখনও কমপ্লিট হয় নাই। তা আলহামদুলিল্লাহ খুব দ্রুতভাবে কাজ হইতেছে। তা আসলে আমাদের একটা রুমের প্রয়োজন ছিল, আমরা একটা ভিলা মানে একটা রুম আমাদের প্রয়োজন ছিল, ফ্ল্যাট ফ্ল্যাট বললে হয়তো অনেকে চিনেন। তা আসলে বললো যে এটা আসলে ফ্যামিলি বাসা ভাড়া দেওয়া হবে, যার কারণে আসলে আমরা নিতে পারলাম না, খুবই দুঃখজনক বিষয়টা। যাই হোক, এখন আসলে মাগরিবের আজান দিয়ে দিবে। আজকে যেহেতু আসলে কাজে বেরোতে পারিনি, সেই ক্ষেত্রে আসলে সকাল সকাল চলে আসছি। তা অনেক দিন আসলে এখানে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা হয় না। আর ভিডিওর প্রথমে আসলে যে এই গালিগালাজ করলাম, এই জন্য আমি খুবই দুঃখিত, কারণ সৌদি আরব আসলে এরকম ধরনের অপরাধ অনেকটাই বেড়ে গেছে, যার কারণে আসলে মন মানসিকতা এমনিতে থাকে না ভালো। পুরো রোদের ভিতরে কাজকর্ম করি, আর এই সমস্ত জিনিসপত্র যখন দেখি তখন মেজাজটা হয়ে যায় হট। কি বলবো, আসলে সবারই তো মন মানসিকতা এক না। আর এমনি নারীর লোভে যখন পুরুষ পড়ে তখন একটা পুরুষ কতক্ষণ ভালো থাকতে পারে? কাজ কিনার দিয়ে ঘুরলে এরকম গিরগির গিরগির করে। অনেক সময় দেখা গেছে পুলিশে ধরা খাইলে এই সমস্ত বিষয় নিয়ে নিউজ করে, বাংলাদেশি নারী ভিক্ষা করতে যায় আটক হয়েছে, অথবা দেখা গেছে বাংলাদেশি নারী এই ধরনের অপরাধ কাজ করতে যায় ধরা খাইছে। কারণ মেয়ে মানুষ বিদেশে আসার কি প্রয়োজন? আর যদিও আইসিস ভালো ভালোর মতো কাজ করে খা, যদি পারিস পারে, আর যদি না পারিস তাহলে দেশে চলে যা। কারণ আমরা পুরুষ মানুষ দেখা গেছে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা বা কোনো ক্ষেত্রে এর চেয়েও বেশি টাকা খরচ হয়ে যায়। তোদের তো বিষয় এরকম না, তোদের হয় বিশ পঞ্চাশ হাজার টাকা, সর্বোচ্চ এক লক্ষ টাকা খরচ হয়। তোরা পারলে কাজ কর, না পারলে চলে যা, তবুও দেশের অসম্মানই করিস না। তো যাই হোক, অনেক মেয়েরা আমার ভিডিও দেখে, সেক্ষেত্রে আপনাদের আসলে রাগ করার কিছু নাই।
যেটা বাস্তব কথা আসলে সেটাই বললাম।
এই যে শুনুন, সিরিয়াস কথার ভিতরে আশা আশি করবেন না, তাহলে কিন্তু আমার মেজাজ গরম হইব।
আর আমি সবসময় ট্রাই করি বাস্তব জীবনের গল্প তুলে ধরার জন্য, কারণ আমার কাছে কি বললো না বললো কে ওই দিক থেকে আমার কোনো লাভ নাই। তা যাই হোক, যেটা রিয়েল কথা সেটাই তুলে ধরলাম। আর এখন কিছুক্ষণের ভিতরে আসলে আজান দিয়ে দেবে। আর এই সাইডটার ভিডিও অনেকে অনেক দিন আপনারা আসলে দেখতে পারেন পান না। আমি আসলে নিয়মিত এই জায়গা দিয়ে আসলে ভিডিওগুলো করতাম। তা যাই হোক, এখানে একটা গাড়ি আছে, গাড়ির নাম্বার না ওঠাই, এখানে গাড়ির মালিক আছে, দেখলে হয়তো সমস্যা হতে পারে। সৌদি আরবের ওয়েদার বর্তমানে একেবারেই ভালো না, কারণ এমনিতেই প্রচুর পরিমাণ গরম। আর তার পরবর্তীতে দেখেন আজকে কি পরিমাণ ওয়েদার একদম ঘোলা, মানে ধোলা ঝড় হইতেছে বিভিন্ন জায়গায়। এগুলো আসলে খুবই কষ্টকর, কারণ যখন আসলে ধুলা ঝড় শুরু হয় তখন আমাদের সিটির ভিতরে থাকায় অনেকটা কষ্ট হয়ে যায়। যে দেখেন আমরা বেশিরভাগই মার্কেটের আশপাশ দিয়ে কাজ করি, আর ওই অবস্থায় যারা আসলে মরুভূমির ভিতরে কাজ করে তাদের কিন্তু বারোটা বেজে যায়। যাই হোক, আসলে ওই বিদেশটা যে কি পরিমাণ কষ্ট, যে আসলে আসে বা যে আসলে করে সেই আসলে বিষয়টা বুঝতে পারে। তা যাই হোক, আজকে একটা কাজের বিষয় নিয়ে আলাপ করবো আপনাদের মাঝখানে, অকার্যকর কোনো কথা বলে লাভ নাই। অনেকে আসলে সৌদি আরব দেশ থেকে সরাসরি আসতে চান। আমি সবার আগে প্রথমে বলবো যে ভাই, এখন আমি যে কথাগুলো বলতেছি হয়তো বা এই ধরনের কোনো কথা আপনি অতি সহজে কিন্তু পাবেন না। তা যে কথাগুলো বলতে চাইতেছিলাম যে আপনি যখন আসলে বাইরে আসবেন, বিদেশে আসবেন, যখনই আপনার আসতেই হবে, এছাড়া কোনো পথ খোলা নাই। আসার আগে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট যদি ছয় মাস পিছনেও আসেন বা ছয় মাস পরেও আসেন, তাহলে আগে বাড়ি থেকে বাসা থেকে যে কোনো একটা কাজ শিখেন, যেমনে মন চায় সেভাবে করেন। সৌদি আরব এমন একটা জায়গা ভাই, যখন আপনি আসার পরবর্তীতে কাজ শিখবেন, মাত্র আপনি এখন যদি দেশ থেকে তিন মাসে যে কাজ শিখবেন, সৌদি আরব আসার পরবর্তীতে আপনি এক বছরে সে কাজ শিখতে পারবেন না। কারণ কেউ চায় না যে আপনি উপরে ওঠেন, আর দেশ থেকে আপনি নগদ ক্যাশ টাকা দিয়ে আসলে কাজ শিখবেন, এক্ষেত্রে আপনার কিন্তু দ্রুত কাজ শেখার সম্ভাবনা আছে। তা যাই হোক, হালকা পাতলা কিছু একটা কাজ যদিও শিখেন, কমপ্লিট কোনো কাজ শেখা লাগবে না। যদি দুই চার মানে যেমন একশো পার্সেন্ট কাজের ভিতর যদি আপনি চল্লিশ পার্সেন্ট কাজও জানেন, তাও কিন্তু আলহামদুলিল্লাহ টুকটাকভাবে আপনি সৌদি আরবে চলতে পারবেন, যে কোনো পেশার কাজ হোক না কেন। যাই হোক, এখন আসলে আজান দিয়ে দিছে, আর কথা বলবো না। খুব আজানটা শেষ হয়েছে, আমি আসলে মাগরিবের নামাজে চলে যাব। হয়তো দশ মিনিট হাতে আমার সময় আছে, কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝখানে বলি। অনেকে আসলে আমার বলেন যে বিভিন্ন সময় ভাই কোন কাজের সৌদি আরবের চাহিদা বেশি। অনেকেই আমার কাছে বলেন যে ভাই সৌদি আরবে কোম্পানির ভিসা আসবো নাকি ফ্রি ভিসা আসবো। ভাই আমি আপনাদেরকে প্রথমে একটা কথা সবসময় বলে আসি যে ফার্স্টে অতি প্রথমে আপনি কোম্পানির ভিসা আসেন, এতে কি হবে, আপনার আকামার কোনো টেনশন থাকবে না, এরপরে রুম ভাড়ার কোনো টেনশন থাকবে না, বা বিভিন্ন রকমের চলাফেরার ক্ষেত্রে কোনো রকম কিন্তু প্যারা থাকবে না। আপনি আবার এসে যদি দুই বছর কাজ করতে পারেন কোনোভাবে, এর পরবর্তীতে আপনি চাইলে কিন্তু যে কোনো বা যে কোনোভাবে কিন্তু তখন কপাল হয় আপনি আলাদা হয়ে যেতে পারবেন। বর্তমানে কিন্তু সৌদি আরবে এই সিস্টেমটা খুবই সহজ। আগে যারা কোম্পানিতে আসতো তারা কিন্তু আসলে ওইভাবে কিন্তু সিস্টেম থাকতো না যাওয়ার জন্য কোথাও, বর্তমানে কিন্তু সেই সিস্টেমটা কিন্তু নাই। আপনি চাইলে বর্তমানে অতি সহজে কিন্তু যে কোনো জায়গায় চলে যেতে পারেন।
তা যাই হোক, আপনাদের মাঝখানে কথাটা বললাম যে আপনারা অবশ্যই প্রথম প্রথম আপনার কোম্পানিতে আসার ট্রাই করবেন, যে কোনো কোম্পানিতে হোক বা যে কোনোভাবেই হোক। কোম্পানিতে আসলে আপনি অনেক ভালো সুযোগ সুবিধা পাবেন, কারণ নতুন কালে আপনি এসে ফ্রি ভিসা এসে বা আপনি আমিলাদি ভিসা এসে কোনো কাজই করতে পারবেন না। পরবর্তীতে দেখা গেছে আপনার আকামা এক্সপায়ার হয়ে যাবে, তখন একটা বিপদের ভিতরে আপনি পড়ে যাবেন। এই বিষয়টা আমি সবসময় বলে থাকি, এই একটাই কারণ, কারণ আমার ভিডিও অনেকেই দেখে, যারা বিশেষ ক্ষেত্রে সৌদি আরবে আসতে যারা যাদের আসলে আগ্রহ হয় তারা বেশিরভাগ এই ভিডিওগুলো আসলে আমার দেখে, কারণ আমি এই সমস্ত বিষয় কিন্তু বেশিরভাগ আলাপ করে থাকি। আবার এবার আসেন যে কী কাজ শিখে সৌদি আরব আসবেন। ভাই পৃথিবীতে যতগুলো কাজ আছে আমার মনে হয় তার ভিতরে সৌদি আরবে সব থেকে বেশি কাজ করা হয়। সৌদি আরবে এমন কোনো কাজ নাই যে কাজ করে আসলে বা শিখে আসলে আপনি কোনো লাভবান হইতে পারবেন না। একেবারে সুইপার থেকে শুরু করে একেবারে সেই ইঞ্জিনিয়ার, ডক্টর পর্যন্ত প্রত্যেক ধরনের কাজ কিন্তু সৌদি আরবে আছে। আবার এমনই একটা জায়গা যে দেশে কোনো কিছু কিন্তু ফেলা যায় না। এই যে এগুলার আমরা সেবক বলি, এটা হয়তো বা কাঠ, এই যে এটা হয়তো কাঠ, আমরা আসলে এটারে সেবক বলি, আরবিতে সেবক বলে। এই কাঠও কিন্তু সৌদি আরবে বিক্রি করা হয়। এইগুলা আপনি গুছায় যদি বিশ কেজি তিরিশ কেজি গুছান তাহলে কিন্তু এভারেজে আপনি দশ টাকা বা পনেরো টাকা বা বিশ টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। মানে কি বললাম, এ টু জেড এমন কোনো কাজ নাই যে সৌদি আরবে না করা যায় বা না হয়। এইবার আপনি কোন কাজ শিখতে আগ্রহী, কোন কাজ করতে আগ্রহী বা কোন কাজের দক্ষতা আপনার বেশি সেটা আপনি ভালো জানেন, বা ওইভাবে কাজ শিখে তারপরে সৌদি সৌদি আরব আসবেন। আর আপনি যদি আগে থেকে কোনো কাজ শিখে না আসেন, ভাই আপনার কি বলবো, এখন যদি আপনার পায়ে ধরা লাগতো আমি তারপর পায়ে ধরে বলতাম ভাই আগে কাজ শিখেন তারপরে সৌদি আরব আসেন, কারণ কাজ না শিখে সৌদি আরব আসলে আপনার কোনো লাভ নাই। যেমন আমি মাত্র দুইটা কাজ জানি, একটা হইতেছে কম্পিউটার কাজ বা মোবাইল সার্ভিসিং কাজ বা ফটোশপের যে সমস্ত কাজ আছে বা এক্সেলের যত কাজ আছে, টোটালি এভারেজে কম্পিউটার কম্পিউটারের উপর গবেষণা করে আমি কাজ শিখছি, এই কাজটা আমার জানা আছে। আর মোবাইল সার্ভিসিং কাজ। দ্বিতীয়ত আমার কোনো ধরনের কাজ শেখা নাই। আমি সৌদি আরব আসার পরবর্তীতে প্রায় এক বছর দেড় বছর পর্যন্ত খালি হাহাকার করছি যে ভাই আমি কবে মানে আমি কবে দেশে চলে যাব, কবে দেশে চলে যাব, কীভাবে দেশে যাওয়া যায়। আমি এখান থেকে এই পায়তারা করে বেড়াইছি সবসময়, কারণ আমি তো তখন টাকা কামাই করতে পারিনি। আর এই কারণে আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে দেশে চলে যাব। আর এখন যেহেতু আলহামদুলিল্লাহ আজকে প্রায় চার বছর হয়ে গেছে, মোটামুটি একটা ধারণার পর চলে এসেছি, বা চার বছর পরবর্তীতে এখন কিছু টাকা ইনকাম করতে পারতেছি, এখন চলে যাওয়ার প্রয়োজন কি করে, কারণ ফ্যামিলি ছাড়া চারটা বছর রয়েছি, এটা আসলে থাকা এইভাবে সম্ভব না এই কারণে। তা যাই হোক, আগে আমি বলবো কাজ শিখেন। আপনি যে দেড় বছর দুই বছর এখানে সময় নষ্ট করবেন, এই দেড় দুই বছর সময় না নষ্ট করে প্রয়োজনে বাড়ি থেকে বাসা থেকে যে কোনো একটা কাজ শিখে তারপর আসেন। সব থেকে ভালো চলে এই দেশে আপনার গাড়ির কাজ বা এসির কাজ। যারা গাড়ি বলতে গাড়ি যারা সার্ভিসিং করে, আর এই দেশে গাড়ি সার্ভিসিং করা খুবই সহজ। আপনার কোনো কাজ কিন্তু বারবার রিপিট করে সেরে দেওয়া লাগে না, যে কোনো কাজ টাচ করে আসলেই কিন্তু করে চেঞ্জ।
খালাস, মানে একবার কোনো প্যারা নাই। গাড়ি একটা আইবো, বলবেন যে বাইরে চেঞ্জ করা লাগবো, শেষ। আর এইগুলো যারা আসলে সেলাই বাটল ধরতে পারে তারাও করতে পারে। আর বাংলাদেশে দেখা গেছে এক একটা কাজ ঘষা মাজা দিয়ে করতে হয়, বারবার ঝামেলা বেশি বাংলাদেশে কাজ করা। আর এদেশে সার্ভিসিং কাজ করা কোনো প্যারা নাই। এই যে এসির কাজ আছে যত, খালাস আপনি আসলেন যে কোনো একটা কাজ ধরার সাথেই বললেন এটা ক্যান্সেল, মানে এটা বাদ, নতুন একটা লাগাইতে হইব, শেষ, প্যারা নাই কোনো। সব থেকে বেশি টাকা অল্প আয়ের মানে অল্প ইনকাম, মানে অল্প টাকা ব্যয় করে সব থেকে বেশি কাজ হলো বা টাকা হলো আপনার এসির কাজে। আর দ্বিতীয়ত আছে গাড়ি। যদি সৌদি আরবের ভিতর সব থেকে বেশি বাজেটের কোনো কাজ থাকে অল্প খরচের ভিতরে, গাড়ির কাজ শেখা আর এসির কাজ শেখা। আর তৃতীয়ত আরও বিভিন্ন রকমের কাজ আছে, যেমন এই যে বিল্ডিংয়ের ঠিকাদারি যে কাজগুলো হয়, এগুলো যদি শিখেন মাশাআল্লাহ, এগুলো শিখলে আপনার আর মনে করেন সৌদি আরবে কোনো কিছু লাগবে না। এই ঠিকাদারি কাজ যারা জানে, এটা যদি একটা না দশটা বছর বিদেশ করে যাইতে পারে, তাহলে তার লাইফের কোনো কিছু প্রয়োজন হয় না। তবে ঠিকাদারি কাজ সবাই পারবে না, এই যে সমস্ত বিল্ডিংয়ের কন্ট্রাক্ট বিল্ডিং টিল্ডিং করতে, এগুলো সবার দ্বারা সম্ভব না, বললেও কোনো লাভ নাই। যারা এই ঠিকাদারি কাজ বাংলাদেশে করে তাদেরও ভাই কোটি কোটি টাকার বিজনেস। তা যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, খুবই দুঃখিত। এখন নামাজে চলে যাব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।